আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আলহামদুলিল্লাহ, আশা করছি সবাই ভালো আছেন। তো আপনাদের সকলের কথা চিন্তা করে বিবেচনা করে আপনাদের সকলের জন্য একটি সুখবর নিয়ে উপস্থিত হয়েছে ইনশাআল্লাহ। ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি অনেক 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 উপকৃত হতে পারবেন। তো অনেকে আছে যারা কোর্স করতে পারে না বিভিন্ন সমস্যার কারণে, ঠিক আছে, অনেকে আছে সময়ের অভাবে কোর্স করতে পারে না। তো সব কিছু চিন্তা ভাবনা করে আমরা একটা গ্রুপ খুলেছি, যেখানে আপনি সম্পূর্ণ ফ্রিতে আমাদের গ্রুপে অ্যাড হতে পারবেন। তবে অবশ্যই সেক্ষেত্রে আমাদের গ্রুপে থাকতে হলে আমাদের কিছু নিয়ম নীতিমালা থাকবে, সেগুলো মেনে আপনি আমাদের গ্রুপে থাকতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, এবং সেখান থেকে ভালো ধরনের একটা সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। যেখানে আমি থাকবো নিজে, আমি নিজেও পরামর্শ দিব, এবং আমাদের বড় বড় অ্যাডমিন যারা আছেন তারাও থাকবেন, তাদের থেকেও বিভিন্ন পরামর্শ পাবেন। এমনকি আমাদের বিভিন্ন অভিজ্ঞতাগুলো আমরা মাঝে মাঝে আপনাদের সাথে শেয়ার করব। যেমন আমি এই জগতে আছি আলহামদুলিল্লাহ দীর্ঘ অনেক বছর পর্যন্ত, শুধু এই পর্যন্তই না, আপনারা জানেন যে আমি তদবির জগতে অনলাইনে কোর্স করাচ্ছি প্রায় তিন বছরের মতো, ঠিক আছে। এই জগতের উপরে আমরা কোর্স করাচ্ছি তিন বছরের মতো। তো আমরা এই জগতে অনেক দীর্ঘ লং জার্নি করে আসছি। তো যাই হোক, <clears throat> প্রত্যেকটা বিষয় আপনাদেরকে চেষ্টা করব সম্পূর্ণভাবে একটা গাইডলাইন দেওয়ার জন্য সম্পূর্ণ ফ্রিতে। তবে অবশ্যই আমাদের এই গ্রুপে ওই সমস্ত ব্যক্তিরাই থাকতে পারবেন যারা আমাদের গ্রুপের যে রুলস বা নিয়ম নীতিমালা থাকবে, যারা প্রত্যেকটা নিয়মকে সম্মানের সহিত মেনে নিতে পারবেন, তারাই শুধু আমাদের গ্রুপে থাকতে পারবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই গ্রুপে ঢোকার পর আপনারা গ্রুপের নিয়ম নীতিমালাগুলো পেয়ে যাবেন। তো <clears throat> নিয়ম নীতিমালা যখন পাবেন তখন সেই নিয়ম নীতিমালাগুলো খুব ভালোভাবে দেখে নেবেন। তাহলে ইনশাআল্লাহ আমরা যেই গ্রুপটা খুলব, এই গ্রুপে আপনারা অ্যাড হওয়ার জন্য কি করবেন? তো <clears throat> এই গ্রুপে অ্যাড হওয়ার জন্য আপনারা কেউ আমাকে কল দিয়ে বিরক্ত করবেন না। যারা কল দিবেন তারা কিন্তু অ্যাড হতে পারবেন না। আপনারা দয়া করে শুধু এতটুকু বলবেন যে আমি ফ্রি সাপোর্ট গ্রুপে অ্যাড হতে চাই, শুধু এতটুকু বললেই হবে, ঠিক আছে। এতটুকু মেসেজ করবেন যে আমি ফ্রি সাপোর্ট গ্রুপে অ্যাড হতে চাই, সকল নিয়ম কানুন মেনে, জাস্ট আপনাকে অ্যাড করে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো অবশ্যই জানেন হরজতগণ, আমি একটু ব্যস্ত থাকি, তো ইনশাআল্লাহ আপনাদেরকে তবু অ্যাড করে নিব, মেসেজ করে নেবেন, একটু ধৈর্য ধরবেন, ঠিক আছে।
তো এই জন্য আপনারা আমাকে মেসেজ করে রাখেন, আমি আপনাদেরকে অ্যাড করে দিব ইনশাআল্লাহ। আমাদের গ্রুপটা আজকেই খোলা হয়েছে, তো এখান থেকে আপনারা বিভিন্ন প্রকার সাপোর্ট পাবেন এবং বিভিন্ন মোদাব্বির কিভাবে রোগীর জিনকে ছাড়ায়, হ্যাঁ, এই ধরনের একটা অভিজ্ঞতা, তাদের অভিজ্ঞতাগুলো এখানে শেয়ার করা হবে, যেখান থেকে আপনি বিভিন্ন প্রকার কৌশল, বিভিন্ন আমল, বিভিন্ন জিনিস প্র্যাকটিক্যালিভাবে আপনি শিখতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে ইনশাআল্লাহ। তো যাই হোক, আপনি নিজে এবং যারা আছে আপনার আশপাশে সবাইকে আপনি হ্যাঁ গ্রুপে অ্যাড হওয়ার জন্য সর্বোচ্চ আমাদের ভিডিওটা শেয়ার করতে পারেন ইনশাআল্লাহ, যাতে আপনি নিজে উপকৃত হতে পারেন এবং অন্য কেউ উপকৃত হতে পারে, ঠিক আছে? তো ভিডিওর মাঝখানে আরেকটা কথা বলে রাখি, আমাদের গ্রুপে কারোর সাথেই কোনো প্রকার লেনদেন করবেন না, ঠিক আছে? আমাদের গ্রুপে কারোর সাথে কোনো প্রকার লেনদেন করবেন না। আমাদের গ্রুপটা থাকবে সম্পূর্ণ ফ্রি এবং উন্মুক্ত। যদি আপনাকে কেউ নক করে পার্সোনালে যে আমি আপনাকে এই এই আমল শিখাবো, হ্যাঁ, আপনি আমাকে এত এত টাকা দেন, এরপর আপনাকে ব্লক করে দিল, টাকা নিয়ে গেল, চলে গেল, বা যেই কোনোভাবে যদি আপনি হ্যাঁ সেখানে হয়রানির শিকার হন, সেক্ষেত্রে আমরা বিন্দু পরিমাণও দায়ী থাকবো না। অতএব আপনাকে নিজ দায়িত্বে আসতে হবে। সহজ কথা হলো, আপনি আমাদের গ্রুপে সম্পূর্ণ ফ্রিতে সাপোর্ট পাবেন, সম্পূর্ণ ফ্রিতে আমল শিখতে পারবেন। কোনো আমলের জন্য কোনো প্রকার টাকা চাওয়া হবে না। যদি কেউ আপনাদের থেকে টাকা চেয়ে থাকে অবশ্যই তার থেকে দূরে থাকবেন এবং আমাদের কাছে কমপ্লেন করবেন, আমরা তাকে গ্রুপ থেকে রিমুভ করে দিব। আমাদের গ্রুপে কোনো প্রকার লেনদেন বৈধ নয়, অবৈধ, ঠিক আছে? আমাদের গ্রুপটা সম্পূর্ণ উন্মুক্ত থাকবে আমলিয়াতের জন্য, কোনো টাকা পয়সার বিনিময় নয়। এজন্য যারা আগ্রহী আছেন আশা করছি খুব দ্রুত আমাকে নক করে রাখবেন, আমি খুব শীঘ্রই আপনাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে দিব, ঠিক আছে? জি ইনশাআল্লাহ গ্রুপটা সবার জন্য উন্মুক্ত থাকলো, গ্রুপটা সবার জন্য ফ্রিতে থাকলো। আশা করি ইনশাআল্লাহ আপনারা এখান থেকে খুব ভালো ধরনের একটা উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।